আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের এটা তোমাদের math প্রশ্ন, তোমরা এটা প্র্যাকটিস করতে পারো। এটা সরকারি স্কুলের প্রশ্ন, তোমাদের এটা অনেক সরকারি স্কুলে এটা থেকে এরকম math গুলো আসছে, আর তোমরা এখান থেকে অনেকগুলো math কমন পাবা, যেহেতু math কোশ্চেনে যেহেতু তোমাদের এবার অধ্যায় অল্প এবং অধ্যায়ে অল্প math আছে, তো তোমরা যদি এটা ফলো করো তাহলে তোমরা অনেকগুলো math পারবা। দেখো আমি সোজা করে ছবিটা দিয়েছি, এখানে দেখো তোমাদের, দেখো আমি সোজা করে ছবিটা দিয়েছি, তোমরা এটা দেখে দেখে তোমরা এই math গুলো করতে পারো, প্র্যাকটিস করতে পারো। আর আরেকটা হলো দেখো তোমাদের পরের পেজটা দেখো, এটা তোমাদের পরের পেজ, ওকে। এই তোমাদের পনেরোটা এমসিকিউ আর হলো তোমাদের আর দশটা তোমাদের হলো যে তোমরা জানো তোমাদের এক কথায় শর্ট শর্ট কোশ্চেন থাকবে, এক শব্দ উত্তর থাকবে। আমি সোজা করে দিয়েছি তোমরা যেন দেখতে পাও। দেখো এই যে তোমাদের এখানে দেওয়া আছে, তোমরা এগুলো করতে পারো, ওকে। তো সেক্ষেত্রে এটা কিন্তু আমি সমাধান করিনি, তবে তোমরা নিজেরা সমাধান করবা। তোমরা আর তোমরা যে এগুলো করার পর তোমরা গাইডে কিন্তু এই math গুলো হুবহু খুঁজে পাবা। যাদের লেকচার আর পাঞ্জেরি আছে তাদের কিন্তু হুবহু এগুলো আছে, ওকে। যেহেতু সরকারি স্কুলের প্রশ্ন, অনেক স্কুলে এই প্রশ্নটা হয়েছে, তোমরা এই প্রশ্নটা ফলো করতে পারো, ওকে। আমি সোজা করে দিয়েছি, তোমরা যেন ভালো করে বুঝতে পারো। তোমরা math করলে আসলে math তো প্র্যাকটিস করে, তোমরা দেখা যায় তোমরা গাইড থেকে পড়লা, বই থেকে পড়লা, তারপর তোমরা যদি চাও যে একটু আমি কি প্র্যাকটিস করবো, তোমরা সাথে বই গাইডের পর তোমরা এই কোশ্চেনটা প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমাদের ঘাটতি আছে কিনা তোমরা বুঝতে পারবা। তো তোমরা অনেক math করেছো ইতিমধ্যে, তাহলে তোমরা কী করবা, এটা তোমরা একটু ফলো করে যেও, কারণ অনেক কিছু তোমরা এখান থেকে কমন পড়বে। আমি সোজা করে দিয়েছি দেখো। তাহলে এই প্রশ্ন এই পৃষ্ঠাগুলো তোমরা তাহলে ভালো করে দেখবা, দেখে এগুলো তোমরা ধীরে ধীরে এগুলো করবা একটা একটা করে। যে math টা পারো না তোমরা এটা চেষ্টা করবা, তোমাদের কোনো math তোমাদের বুঝতে সমস্যা হলে তোমরা আমাকে জানা জানাইতে পারো। তোমরা এভাবে করবা সবগুলো math. আমি সবগুলো আবার সোজা করে দিয়েছি ছবিগুলো, তোমরা যেন দেখতে পারো। সিরিয়ালে আছে এখানে তোমাদের এগুলো, তোমরা ভিডিওটা পজ করে তারপর তোমরা হলো যে সব math গুলো দেখে দেখে খাতার মধ্যে করতে পারো, ওকে। এখানে তোমাদের অনেক ইম্পর্টেন্ট math আছে, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষা আসতে পারে, ওকে। অনেক ইম্পর্টেন্ট math, অনেক ইম্পর্টেন্ট math. এই যে বিশেষ করে দৃশ্যপট নির্ভর, প্রিয় শিক্ষার্থীরা দৃশ্যপট নির্ভর যেহেতু তোমাদের অল্প কটা math, এই math গুলো পড়লে অনেক কিছু কমন পেয়ে যাবে, ওকে। তাহলে তোমরা এগুলো করবা। যেমন দেখা যায় ভূমিকম্পের math টা এখানে অনেক ইম্পর্টেন্ট, অপনয়ন প্রতিস্থাপনের math টা ইম্পর্টেন্ট, তারপরে হলো যে যে গাছ ভেঙে পড়ার এই math টাও অনেক ইম্পর্টেন্ট। তাহলে তোমরা এই math গুলো করে ফেলবা। তো তোমাদের রেগুলার পড়ার পরে তাহলে এটা করবা, কারণ তোমরা জানো যে স্কুল থেকে প্রশ্ন হয়, অর্থাৎ তোমরা যদি একটা প্রশ্নের উপর ডিপেন্ড করো কমন পাবা না সব কিছু, ওকে। আরেকটা হলো যে আমি সবগুলো স্কুলের প্রশ্নগুলো দিতাম, মানে এত স্কুলের প্রশ্ন তোমরা এতগুলো সলভ করতে পারবো না, তো তোমরা যে কোনো তোমাদের পড়া শেষ করার পর তোমরা একটা প্রশ্ন সলভ করবা, তাহলে তোমরা হয়তো তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। ভালো থেকো।